ইনিংসের 16 ওভারের ঘটনা ছিল সেটি। তখনও 28 বলে 47 রান প্রয়োজন নেদারল্যান্ডসের। আর সাকিবের করা তৃতীয় ডেলিভারিটি নন স্ট্রাইক প্রান্ত বরাবর ব্যাট চালিয়ে দেন নেদারল্যান্ডস অধিনায়ক। আর তখন নন স্ট্রাইক প্রান্তে দারুণভাবে ফিল্ডিং করতে যাবেন সাকিব। এমন সময় সাকিবের সামনে পা বাড়িয়ে দেন নন স্ট্রাইক প্রান্তে থাকা নেদারল্যান্ডসের ব্যাটার লোগান ভ্যান ব্রেক। আর তাতে সেখানে পড়ে যান সাকিব আল হাসান। এতে ব্যাপকভাবে মেজাজ হারিয়ে বসেন সাকিব। এতটাই মেজাজ হারিয়ে বসেছিলেন সাকিব যে আম্পায়ার তাকে অনুরোধ করেন শান্ত হতে। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন সাকিব আল হাসান যেই বলটা ধরতে যাবেন ঠিক তখনই সামনের দিকে পা বাড়িয়ে দেন নেদারল্যান্ডসের সেই ব্যাটার এবং সেই পায়ের সঙ্গে বাড়ি খেয়ে সাকিব আল হাসান ব্যাপকভাবে পড়ে যান এবং ব্যথা পান। তাই তো সেখানে থেকেই পরে গিয়েই সাকিব আল হাসান এমনভাবে উঠে দাঁড়াবেন মনে হচ্ছিল সেই নেদারল্যান্ডস ব্যাটারকে তিনি ধরে ফেলবেন এবং ধরে একেবারে খেয়ে ফেলবেন। এতটাই রেগে গিয়েছিলেন সাকিব আল হাসান, বলছিলেন এসব কি। পরবর্তীতে আম্পায়ার এসে অবশ্য তাকে শান্ত করেন। এ ম্যাচে দুর্দান্ত জয়ও পেয়েছে বাংলাদেশ এবং ম্যাচ সেরা হয়েছে সাকিব আল হাসান। টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠতে হলে নেদারল্যান্ডসকে এ ম্যাচে হারানোর কোনো বিকল্প ছিল না। কিংস্টনে সাকিব আল হাসানের দুর্দান্ত 50 এবং মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনদের দুর্দান্ত বোলিংয়ে ডাচদের 25 রানের ব্যবধানে হারিয়ে সুপার এইট এখন অনেকটাই নিশ্চিত নাজমুল হোসেন শান্তর দলের।